আপনাদের কাছ থেকে নবী মুহাম্মদের ইজ্জতের উপর কসম করে বলছি, এটা সুপ্রতিষ্ঠা সুবিচার না হওয়া পর্যন্ত, আমাদের হৃদয় রক্তক্ষরণ না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ আন্দোলন থেমে থাকবে না।
এক নাপিত নাপিত সে আমাদের বিশ্বনবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করেছে। তার জন্য আমরা ওখানে গেলাম, ওখানে যে তাদেরকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে ওনারা স্বীকার করছে। আমরা বলছি কিন্তু এইভাবে বলিনি, হ্যাঁ কিন্তু বলছি আমরা এগুলোই বলছি, কিন্তু আমরা অন্যভাবে বলছি। তো যাই হোক, ওখানে তাদেরকে উত্তম মাধ্যম দেওয়ার পরে আমাদের যেগুলো লালমিয়া সদর থানার খবর দেওয়া হয়েছে, সদর থানা থেকে যে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানাতে। থানা আনার পরে আম জনতা, মুসলমান যারা আছে, আমাদের মুসলমান ভাই সবাই এখানে আসছে। আসার পর এই এই দুজনকে, বাপ বেটা দুজনকে, বিশু এবং পরশ,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই দুজনের শাস্তি মৃত্যুদণ্ড, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের জন্য সবাই আন্দোলন করতেছে।
গোশালা বাজার, লালমনিরহাট গোশালা বাজার হানিফ পাগলার মোড় সেলুনের দোকান, বাপ বেটা সেলুনের দোকান করে। তারা দুজন আমাদের নবীকে নিয়ে কটূক্তি করায় আমরা মুসলিমরা সকলে একত্রিত হয়ে তাদেরকে আমরা গ্রেফতার করেছি এবং কিছু যতটুকু না দিলেই নয় আমরা ততটুকু তাদেরকে দিয়েছি। এবং আমাদের পার্শ্ববর্তী থানা লালমনিরহাট থানা থেকে প্রশাসন গেছেন এবং তাদেরকে নিয়ে এখানে নিয়ে আসছেন, বর্তমান থানায় আছে। আমাদের সর্বোচ্চ দাবি তাদের মৃত্যুদণ্ড।
আমাদের হৃদয় রক্তক্ষরণ না হওয়া পর্যন্ত থাকবে না। আগামী মঙ্গলবার আগামী মঙ্গলবার রেলওয়ে মসজিদের সামনে ইনশাআল্লাহ বাদ আমাদের প্রথম আমাদের প্রথম আন্দোলনের কার্যক্রম হবে। এরপরে লাগাতার চলতে থাকবে। লালমনিরহাটে কোনো নাস্তিক কেন, কোনো মানুষ কেন কোনো পশু রসুলের নামে গালি দিতে পারবে না। আমরা সুশৃঙ্খল ভাবে এখান থেকে বিদায় নিব, আইনের কার্যক্রম করতে দিব। ওলামায়ে কেরামের প্রতিনিধি এখানে আছেন, যুবকদের প্রতিনিধি এখানে থাকার জন্য বলছি, আপনারা মেহেরবানি করে থাকেন। আর মেহেরবানি করে আল্লাহর হস্তে আপনারা ধীরে ধীরে রাস্তা যান।
হরে কৃষ্ণ। আসলে আমি এই ভিডিওটা বানাচ্ছি, বানানোর উদ্দেশ্যটা হচ্ছে মূলত বাংলাদেশে যে লালমনিরহাটে যে বৃদ্ধ নাপিত এবং তার পুত্রকে অকথ্যভাবে অত্যাচার করা হয়েছে কিনা ধর্ম অবমাননার নাম করে।
আসলে এই সম্বন্ধে আমি দু চারটা কথা বলবো। সেটা হচ্ছে, আমরা তো হুজুকে জাতি, হ্যাঁ সে হুজুকে তো নয়, গোটা পৃথিবী জুড়ে এই ধর্ম কি, কোনটা ধর্ম আর কোনটা অধর্ম, এইটা নিয়েই চলছে। তো এই কথাগুলি বলার আগে আমি একটা কথা বলি যে এই ঊনবিংশ শতাব্দীতে এসে মানুষ কত কি নাই শিখেছে। প্রত্যেকটি মানুষের হাতে এখন এই গোটা পৃথিবী ধরা। প্রত্যেকটা মানুষ চাইলে জানতে পারে, একে অন্যকে জানতে পারে, এই কালচার জানতে পারে, আরেকজন কি কালচারে বিশ্বাসী সেই কালচার জানতে পারে, কোনটা প্রকৃত সত্য কোনটা অসত্য সেটা জানতে পারে। একটা যুদ্ধ চলছে চারপাশে একটি দেশের সঙ্গে আরেকটি দেশের, তো এই দেশ থেকে অন্য একটি দেশে যে মিসাইল হামলা করে সেখানে ঘরবাড়ি বা সেখানের জনমানুষকে হত্যা করা, এত উন্নত টেকনোলজি হয়ে গেছে, মানুষের মাথায় এত ব্রেনই হয়ে গেছে যে আর আগে করার দিনের মতন ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ করা, ঘোড়ার পিঠে চেপে যুদ্ধ করা বা হাতে হাতে তীর ধনুক নিয়ে যুদ্ধ করা, সেই সব দিন সব শেষ হয়ে গেছে। তো টেকনোলজি মানুষ এত উন্নত হয়ে গেছে, কিন্তু এখনও সেই একই পদ্ধতি রয়েছে মানুষের স্বভাব এবং তার চিন্তাভাবনার মধ্যে। কেননা মানুষ চাইলেই জানতে পারে ধর্ম কি অধর্ম কি। তো তাই আমি বলবো যে সমস্ত মানুষকে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, পার্সি হোক, বুদ্ধিস্ট হোক, সবাইকে আমি বলবো শ্রীমদ্ ভাগবত গীতাটি একবার পড়ে দেখবেন। কেননা শ্রীমদ্ ভাগবত গীতাটি যতক্ষণ না আপনি পুঙ্খানুভাবে পড়ছেন এবং তার ব্যাখ্যাটি যতক্ষণ না বুঝতে পারছেন, ততক্ষণ কিন্তু আপনি বুঝতে পারবেন না ধর্ম কি আর অধর্ম কি। ধর্ম মানে কি, যা ধারণযোগ্য। তাই আপনি ধর্ম অবমাননার নাম করে একটি আশি পঁচাশি বছরের মানুষকে পিটছেন, আসলে হুজুগে পাল তুলে দিলেন। এইভাবেই বাংলাদেশ আজকে দীর্ঘদিন যাবৎ একই কর্মই করে যাচ্ছে তারা, না তাদের ধর্ম অবমাননা হচ্ছে। তো ধর্ম অবমাননার নাম করে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, লুটপাট করা, হত্যা করা, হ্যাঁ, ধর্ম অবমাননার নাম দিয়ে একটা কেউ ছুঁত খুঁজলেই হচ্ছে। দেখা যাবে পরে সেটা বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে সেটা হয়তো তিনি বলেনই, অথচ টাকা পয়সার নাম করে আমি শুনতে পাচ্ছি যে এই ভদ্রলোকের দোকানে চুল টুল কেটে পয়সা দেয়নি, তো তার জন্য একটা ঝামেলা হয়েছে, তো তিনি বলছেন এই আমার নবীর ধর্ম অবমাননা, নবীকে নিয়ে খারাপ ভাষা বলেছে বা ধর্ম, সেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না যে নবীকে নিয়ে কি বলেছে।
কিন্তু মব এসে, বাংলাদেশে তখন মবের রাজত্ব, মব এসে কি করলো না উত্তম মধ্যম ধোলাই দিল এই বৃদ্ধ মানুষটিকে। আর এই মবেরা, অর্থাৎ মুমিন মুসলমানদের দিকে বলছি, হে বাংলাদেশের মুসলমানদের দিকে বলছি, যে প্রতিনিয়ত বাংলাদেশের যে জেহাদিরা, যে মৌলবীরা, যে ওয়াজিরা নিরন্তর সনাতন ধর্ম সম্বন্ধে নানা রকম কটূক্তি করছে। কেউ বলছে গরুর মূত্র খাওয়া, কেউ বলছে মালাউন, মানে কেউ বলছে এই মূর্তি পূজা হারাম আর হালাল, এইসব তো চলছেই। আমরা তো এখন সোশ্যাল মিডিয়ার যুগ বললাম, তো সেই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ ঘরে বসে সব দেখতে পাচ্ছে, কোনটা ভালো আর কোনটা মন্দ। যদিও সে যেটা বিশ্বাস করে, তাকে ছোটবেলা থেকে যেটা বিশ্বাস করানো হয়েছে সে সেটা নিয়েই থাকে, তবুও তো এখনকার যুগে মানুষ তো চাইলেই তো বুঝতে পারে যে ধর্ম কি আর আসল অধর্মটি কি। ধর্ম কি আর একটা মানুষকে ঘৃণা করার কথা শেখায়? আচ্ছা, ঘৃণা দিয়ে ভাই, ঘৃণা দিয়ে আপনি ভালোবাসা পেতে পারেন? আজকে যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক, এই সম্পর্কটি খারাপ হওয়ার মানেটা কি? তার কারণ আপনারা বুঝে গেছেন যে ভারতবর্ষ হচ্ছে সনাতন ধর্ম অবলম্বী হিন্দুদের দেশ, আর বাংলাদেশটি হচ্ছে মুসলমানদের দেশ। যেই কারণের জন্যে ভারত আপনাদের মূলত শত্রু। আর তো বিশেষ কিছু কারণ নাই, আপনারাও কিছু সুযোগ সুবিধা দেন, ভারত সেটা নেয়, আবার ভারতে কিছু সুযোগ সুবিধা দেয়, আপনারা নেন। আপনাদের প্রয়োজনের জন্য আপনারা জিনিস কেনেন, সেটা ভারত থেকে নিলে নিতে হতে পারে, নাহলে অন্য কোথাও থেকেও নিয়ে আসতে হবে। আবার ভারতের কিছু প্রয়োজনের জন্য আপনাদের কাছ থেকে নেয়, সেটা আপনারা না দিলে ভারতকে অন্য কোথাও থেকেও নিয়ে আসতে হবে। মোদ্দা কথা, এর বাইরে তার কিছু নাই। কিন্তু আপনাদের ঘৃণা করার মূল কারণ কি? না, ভারতবর্ষের একজন হিন্দুত্ববাদী সরকার রয়েছে। আপনার দেশে মুসলমানবাদী সরকার থাকতে পারে, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু ভারতবর্ষে কোনো হিন্দুত্ববাদী সরকার থাকা চলবে না। হিন্দুরা ধর্ম প্রচার করলে অসুবিধা আছে, আপনি ধর্ম প্রচার করতে পারেন। তো ভাই, এই ঘৃণা দিয়ে কি পাওয়া যায়? ঘৃণা কি কিভাবে আসে? এবার শুনুন ধর্ম কি বলছে। ধর্ম হচ্ছে আপনার যে আত্মা, যেই আত্মার জন্য আপনি আছেন, এই আত্মা ধর্ম কি সেটাকে বুঝতে হবে। আত্মার ধর্ম হচ্ছে আনন্দ পাওয়া।
আপনি যখন আনন্দে থাকেন, এবার আনন্দ কি আপনি একা একা পেতে পারবেন নাকি? আনন্দ পেতে গেলে আপনাকে কিছু না কিছু সাথে লাগবেই। যে কোনো জিনিস, আপনি যদি একটি খেলা খেলতে চান, আনন্দ পেতে চান, তাহলে আপনাকে কারো সঙ্গ না সঙ্গ থাকতেই হবে। আবার কেউ কেউ মনে মনে যদি আনন্দ পেতে চান, তাহলে হয় তাকে গুনগুন করে গান গাইতে হবে, নাহলে মনের মধ্যে কিছু একটা কল্পনা করতে হবে, তবে আপনি আনন্দ পাবেন। তাই আপনি এই যে গোটা ব্রহ্মাণ্ডে এই যে এত মানুষ আছে, আচ্ছা ভাই, আপনি যখন মায়ের পেটে ছিলেন কি ধর্ম নিয়ে জন্মগ্রহণ করেছিলেন? আপনি এক্সট্রা কিছু নিয়েছিলেন না কোনো হিন্দু এক্সট্রা নিয়েছিল না কোনো খ্রিস্টান এক্সট্রা নিয়েছিল? সৃষ্টিকর্তা যিনি সৃষ্টি করেছেন তিনি কি আলাদা করে কিছু করেছেন নাকি? তো আপনি আপনারা এত ঘৃণা যদি মনের মধ্যে পুষে রাখেন, তো ঘৃণা দিয়ে ঘৃণাই পাওয়া যায়, ঘৃণা দিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা পেতে গেলে ভালোবাসতে হবে, আর ভালোবাসলেই আনন্দ পাওয়া যাবে। তাই এখানে শ্রীমদ্ ভাগবত গীতাতে বলাচ্ছে ভগবানের আরেকটি রূপ আছে, সেই রূপটি সৎ চিৎ আনন্দময় বিগ্রহ। সৎ মানে কি? সৎ মানে সত্য। চিৎ, চিৎ মানে কি? যাকে দেখা যায় না, আর তিনি কি? আনন্দময়। এবার বিগ্রহটা এখানে কেন এসেছে? তার কারণ আমি বিগ্রহ থেকে আপনি কল্পনা করতে পারবেন। এবার অনেক প্রশ্ন এসে যাবে, আর এই সৃষ্টিকর্তা কি, তার কি আকার আছে না তিনি নিরাকার? তো আপনাদের দিয়ে ভাই বলছি প্রত্যেকটি মানুষকে, ভাই শ্রীমদ্ ভাগবত গীতাটি আপনি ধর্ম যাই করেন করেন, শ্রীমদ্ ভাগবত গীতাটি পড়ে দেখুন না বিস্তারিতভাবে। সেখানে অন্য কোনো জাতপাতের কথা লেখা নাই, শুধু মনুষ্যদের জন্য লেখা রয়েছে। মনুষ্যদের জন্য কেন লেখা রয়েছে? ধর্ম শুধু মনুষ্যদের জন্য, আর বাদবাকি যেসব পশু জন্তু জীবজন্তু গাছপালা রয়েছে এরা এদের জন্য ধর্ম নয়, এরা হচ্ছে কর্মের জন্য। আপনি যেমন কর্ম করে এসেছেন সেই অনুযায়ী আবার একটি দেহ প্রাপ্ত হয়েছেন। যদি অনেক ধর্মের এই দেহান্তর পদ্ধতি, অর্থাৎ একটি মনুষ্য বলক যে কোনো জীব যে প্রতিনিয়ত তার এই দেহটি যখন থাকবে না, দেহের প্রাণটি যখন চলে যাবে, এইটি যে আবার একটি দেহ প্রাপ্ত হবে সেটাই অনেকে মানে না। তাই ধর্ম আগে জানতে হবে। ধর্মতে কি বলছে, ভগবান কি বলছেন? তো ভগবান কি বলছেন, তুমি দুঃখে থাকো ভাই, অন্য লোককে দুঃখ দিয়ে তুমি আনন্দ পাবে।
হুম, এই যে হুট কথাকে এই আমার অবমাননা করছে, সে তো আমার অবমাননা করছে, কারো ঘর পুড়িয়ে দিলে, কারো ঘর লুটপাট করে নিলে কদিন চলবে ভাই? হ্যাঁ, এই তথ্য প্রযুক্তির যুগে রেডিক্যাল কদিন চলবে? তাই আমার পৃথিবীতে যদি শান্তি হতে হয়, পৃথিবী যদি প্রত্যেকটি মানুষ আনন্দে থাকতে চায়, পৃথিবীতে প্রত্যেকটি মানুষের যদি সবসময় সুখে থাকতে চায় এবং তার সাথে সাথে যে পরমাত্মা, সেই পরমাত্মা যদি সান্নিধ্য পেতে চায়, কর্ম যদি ভালো করতে হয়, তাহলে ধর্মটি আগে ভালো করে বুঝতে হবে। তার কারণ ধর্ম কর্ম আলাদা কিছু নয়। কর্ম ধর্মের মাধ্যমে হোক। ধর্ম মানে কোনো মজব নয়, ধর্ম মানে যা ধারণযোগ্য, যেটা ধারণযোগ্য একটি হিন্দুর, সেটি ধারণযোগ্য একটি মুসলমানের, সেটি ধারণযোগ্য একটি খ্রিস্টানের, একটি সেটি ধারণযোগ্য এক শিখ, জৈন, পার্সি, যত যেখানে আছে। প্রত্যেকটি মানুষেরই জীবনের দরকার আনন্দ। তাই আনন্দ পেতে গেলে ভালোবাসতে হবে। তাই লালমনিরহাটে এইটা হয়েছে বলে আমি এই ভিডিওটা করছি তা না, এই ভিডিওটি সবার জন্য। তো শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান বলেছেন, অজ অপি শূন্যবায়ত্মা ভূতানাম ঈশ্বরপি সন প্রকৃতিম সমধিষ্ঠায় সম্ভবামাত্ময়া। এর উত্তর হচ্ছে অজ অপি সন্নবায়ত্মা। ভগবান বলছেন আমি অজ। অজ শব্দের অর্থ যার জন্মও নাই, যার মৃত্যুও নাই। সন্নবায়ত্মা ভূতানাম ঈশ্বরী সম, আমি সমস্ত ভূতের ঈশ্বর ভাই, শুধু আপনার জন্য ঈশ্বর সৃষ্টি করেননি আপনাকে, সমস্ত জীবজন্তু গাছপালা সবাইকে সৃষ্টি করেছে, তিনি একই ব্যক্তি। আপনার পদ্ধতি অন্যরকম হতে পারে, ডাকার পদ্ধতি, কেউ প্রতিমা দিয়ে তাকে ডাকে, কেউ আবার বিনা প্রতিমাতে ডাকে। আপনি একটা নামে ডাকেন, আমি আর একটা নামে ডাকি, বস্তু তো একই। এইটি যতদিন না বুঝবেন ততদিন এই অবমাননা অবমাননা চলবে, লোকের ঘর বাড়ি ভাঙবেন। আর এগুলো কি বলে পাপ। পাপ মানে কি? অজ্ঞানতাই পাপ। আপনি অজ্ঞানেই কর্ম করছেন, কিন্তু অজ্ঞানেই বিষ খান আর জ্ঞানেই বিষ খান, আপনাকে কিন্তু বিষের ক্রিয়া ভোগ করতেই হবে, এটি মাথায় রাখবেন। তাই ভগবান বলছেন যে অজপি সন্নবায়ত্মা ভূতানাম ঈশ্বরপি সন প্রকৃতিম সমধিষ্ঠায় সম্ভবামত্ময়া।
আমি সমস্ত ভূতের ঈশ্বর, আমি অজ, আমার জন্মরহিত, কিন্তু আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি কখনো কখনো আসি। এর পরের শ্লোকটি, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতম অভ্যুত্থানাং অধর্মস্য তদাত্মানাং সৃজম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তাই যুগে যুগে তিনি আসেন, এই যুগেও তিনি এসেছেন শ্রী চৈতন্য রূপে, গৌরাঙ্গ রূপে। গৌরাঙ্গ রূপে তিনি এসে মানুষকে দেখেছেন কিভাবে ভগবানের সঙ্গে প্রেম করতে হয়। ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক প্রেমের সম্পর্ক, আর ভগবানের সঙ্গে যদি প্রেমের সম্পর্ক হয় তাহলে ভগবানের সমস্ত সৃষ্ট জীবের সঙ্গে, ভগবান থেকে যা সৃষ্টি হয়েছে সেই সব জীবের সঙ্গে আমাদের কি করে বিরোধ হবে? আপনার ছেলেটিকে যদি আমি প্রহার করি, মারি, আপনি আমাকে ভালো বলবেন কি? তাহলে আমরা সবই ঈশ্বরের সন্তান, তো ঈশ্বর থেকে সবাই এসেছে, তো ঈশ্বরের অংশ। তাই ভগবান পনেরো নম্বর অধ্যায়ে বলছেন, মামৈব অংশে জীবলোকে জীবভূত সনাতন মনষষ্ঠ ইন্দ্রিয়ানি প্রকৃতি স্থানি কর্ষতি। সবই ভগবানের অংশ, সবই সৃষ্টিকর্তার অংশ। আর সেই সৃষ্টিকর্তা বলছেন যে তাহলে এই মানুষ কেন এইরকম হয়ে গেল, এই এত ধরনের মজব, মজব মানে সম্প্রদায়, এত ধরনের মতবাদ হলো কেন? না মনষষ্ঠ ইন্দ্রিয়ানি, মন সমেত ছটি ইন্দ্রিয় এই মানুষগুলিকে এইরকম করেছে, নানা রকম চিন্তাভাবনা করতে শিখিয়েছে। তার ইন্দ্রিয় যার যেই দিকে যাবে সে সেটি করবে। তাই ভিডিওটি আমি দীর্ঘায়িত করব না, এইভাবেই আমি ভিডিওটি ভিডিও করতে থাকব প্রত্যেকটা মানুষকে সচেতন করার জন্য, কাউকে দুঃখ দেওয়ার জন্য নয়। আগে বুঝুন, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যাবে। আপনি এসেছেন সামান্য দিনের জন্য, এই দেহটি পরিত্যাগ করতেই হবে। এই দেহটি পরিত্যাগ করলে ভগবান বলছেন, সৃষ্টিকর্তা বলছেন, আপনার যে আত্মা, যাকে আপনি রু বলছেন, সেই রুটি আপনার কর্মগুলি বয়ে নিয়ে যাবে। কিছু সংখ্যক মানুষ আপনারা মানেন, এই কর্ম অনুযায়ী আপনাকে আবার একটি দেহ প্রাপ্ত হতে হবে। এইটা নয় যে আপনি আর একটি দেহ প্রাপ্ত হবেননি। এই জন্য আগে বই শ্রীমদ্ ভাগবত গীতাটি পড়তে হবে, বুঝতে হবে। আপনি সেই দেহেতে যে আপনার যে কর্ম সেইটি ভোগ করতে হবে। সাবধান, অজ্ঞানতার বশে কোনো অধর্ম অকর্ম করবেন না।
তাই অজ্ঞানতা ছেড়ে জ্ঞানের আলোয় নিজেকে দর্শন করুন। তার কারণ এখন এই প্রত্যেকটি মানুষ চাইলে সব কিছুই জানতে পারে। আপনি আপনার ধর্মগ্রন্থটিতে পড়েছেন, হাজারবার শুনছেন, আপনি আরেকবার সনাতন ধর্মের গ্রন্থ একবার, আপনারই পূর্বপুরুষরা, আপনাদেরই পূর্বপুরুষরা সনাতন ধর্ম অবলম্বী ছিল, তো তাদের গ্রন্থটি, তারা যে গ্রন্থ পড়তো, তারা তো গীতাটা প্রত্যেকের ঘরে থাকতো, তা গীতাটি একবার পড়ে দেখুন না, তারপরে কি বুঝতে পারেন, যাটা ভালো বুঝবেন সেটাই করবেন। আজ পর্যন্ত এইটাই। ভালো লাগলে আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমার লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলি ঠিক হলো না ভুল হলো। হরে কৃষ্ণ।